আসসালামু আলাইকুম কবুতর সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া কাজীবাড়ি পার্কের গল্লি। আর আগের মতো ইনশাল্লাহ সাতশো আটশো টাকা এক হাজার টাকার ভিতরে ভালো ভালো কবুতর পাওয়া যাবে নাকি ভাই? আর আজকে কি রেস করা কবুতর আছে ভাই?
হ্যাঁ, দুইটা আছে।
আচ্ছা দর্শক, আমাদের কাছে ইনশাল্লাহ রেস করা কবুতর আছে। আপনি যারা রেস করা কবুতর নিতে চান, যারা নর্মাল কবুতর নিতে চান, মূলত ভাই আপনাদের কাছে পাঁচশো টাকা ছয়শো টাকা আছে, মানে এক জোড়া কবুতর ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন আমাদের থেকে। সো চাইলে আপনারা লফটে আসেন, আল্লাহর মধ্যে দেখেন একদম সকাল পাঁচটা বাজে ভিডিও করতে আসি, তার জন্য দেখতে পাচ্ছেন একদম বাইরে একদম ঠান্ডা, এমনকি ঘর ভর্তি কবুতর। আজকে ইনশাল্লাহ দামটাও কম থাকবে ইনশাল্লাহ, নাকি ভাই? তাহলে আমরা ইনশাল্লাহ শুরু করতেছি। সদস্য ইসলাম বলে আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই ভিডিওটা শুরু করতেছি। খাঁচা নাম্বার তিরাশি। আমি আবারও বলি, সকল মানুষের জন্য এই ভিডিওতে সকল মানুষের জন্য বাজেট ফুল কবুতর থাকবে নাকি ভাই? যার যেরকম বাজেট এরকম কবুতর ইনশাল্লাহ থাকবে। ভাই এই কবুতরটা কত রাখবেন ভাই?
এটা আটশো টাকা,
মাত্র আটশো টাকা। ভাই আটশো টাকার একটু মাদিরা দেয় দেন তো ভাই। দর্শক যে আটশো টাকার দাম দিছে, মাদিরার দামে আছে ভাই এক হাজার টাকা। অনেকে বলবেন ভাই কি কন, এলাকা একটু মাদিরা দেখাই দিই। মাদিরা কিন্তু সারাসারি করা পায়ে ট্যাকও আছে ইনশাল্লাহ। দেখেন আপনি চাইলে এইসব নর্মালি নিয়ে এলাকা ভিত্তিক ছাড়তে পারবেন নাকি ভাই? ধরেন এই ফুলেতে ছাড়লেন, ওই ফুলেতে ছাড়লেন, ওই বাড়িতে ছাড়লেন, ওই বাড়িতে ছাড়লেন, এরকম করে মোটামুটি এক দেড়শো কিলো খেলতে পারবেন নাকি ভাই? আচ্ছা খাঁচা দিয়ে দেন ভাই। মাশাল্লাহ পায়ে একটা ট্যাগও আছে দর্শক। হ্যাঁ মাত্র কত ভাই?
আটশো টাকা।
মাত্র আটশো টাকা, খাঁচা নাম্বার তিরাশি নাকি ভাই? মাশাল্লাহ খুব সুন্দর দর্শক এই কবুতরটা। এখানে আছে হলো চৌরাশি নাম্বার কবুতর মাশাল্লাহ, একটা ভাই লাল একটা রিং আছে দেখেন মাশাল্লাহ খুব সুন্দর মিলি কবুতর। ভাই কত এটা ভাই?
হ্যাঁ, এটাও আটশো টাকা।
মাত্র আটশো টাকা ভাই। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন, এই পেয়ারটা আটশো টাকা মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর থাকবে আজকের ভিডিওতে। যদি কোনো ভাবে নেন দাম মাত্র আটশো টাকা। দর্শক দেখেন মাশাল্লাহ, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। দর্শক যাদের যাদের মোটামুটি ভালো কোয়ালিটির কিছু কবুতর লাগবে, এই কবুতরের নাম কি ভাই এই জোড়াটার? পাঁচচল্লিশ নাম্বার কাছে ভাই,
এ পাইপ পাইপ চেকার।
মানে চেকার পাইপ, মানে খুব সুন্দর এই কালারের কবুতর তো আমরা এখনো দেখাই নাই মনে হয় নাকি ভাই?
না না,
একটু নটটা তুলুন ভাই। দর্শক এরকম দুই জোড়া কবুতর থাকবে ইনশাল্লাহ এই কালারের, খুব সুন্দর কালার। আমি একটু ধরে দেখাচ্ছি আপনাদের। পঁয়তাল্লিশ নাম্বার কবুতরের কাছে মাশাল্লাহ দেখেন কালারটা দেখেন, এটার মুখের যে কালারটা খুব সুন্দর মাশাল্লাহ দেখেন। এটা কিন্তু ছাড়লে কিন্তু আর পাইবেন না নাকি ভাই? ছাড়লে কিন্তু শেষ। দেখেন মাশাল্লাহ খুব সুন্দর মাশাল্লাহ একটা কবুতরের কালার। এই নটটা দেখলেন ভাই?
হ্যাঁ, এটা নটটা
ভাই রে ভাই তো মানে দেখান যায় না ভাই এগুলো মাশাল্লাহ, এত সুস্থ সবল দর্শক দেখেন আল্লাহর রহমতে। এই যে মাদিরা দেখেন মাশাল্লাহ, জি ভাই কাছে দেন ভাই। দর্শক এটা হলো খাঁচা নাম্বার পঁয়তাল্লিশ মাশাল্লাহ দেখেন একটু লাল দেন মাদিরা ভাই, এটা ফুল কবুতর ভাই, যারা চিনবেন জানবেন তারাই নেবেন মাশাল্লাহ দেখেন। তাহলে এই জোড়াটা আছে কত টাকা রাখুন ভাই?
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই মাত্র পঁচিশশো।
হুম,
দর্শক দেখেন আসলে এত সুন্দর একটা কবুতর মাশাল্লাহ, মানে এত চঞ্চল এই কবুতর আমি যদি দেখাবো এরকম কোনো ক্ষমতা আমার নাই যেগুলো আমরা দেখাবো। দেখেন মাশাল্লাহ, এই যে আবার দেখেন একটু, এটা নর এটা মাদি। যদি এই জোড়াটা কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম পঁচিশশো। ভাই যারা কোয়ালিটি ফুল কবুতর কিনতে চাচ্ছেন ভাই তারা চোখ খাইতে নেবেন, আমি শিমুল বললাম আপনারা চোখ খাইতে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভালো রেজাল্ট করা সম্ভব এই জোড়াগুলো দিয়ে।
চেকার মিলি, এটাও পাই।
এটা হলো চেকার, এটা হলো মিলি। খুব আনকমন দুই জোড়া কবুতর কালেকশন করছে নাকি ভাই? এটা নর, এটা মাদি, খাঁচা নাম্বার এগারো।
হ্যাঁ, এটা
এই পেয়ারটা কত ভাই?
এটাও পঁচিশশো টাকা,
এটাও পঁচিশশো না? দর্শক এই পেয়ারটাও পঁচিশশো। যদি কোনো ভাবে নিতে চান অবশ্যই আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা মাদি, আমি আবারও বলি এটা মাদি, এটা নর। খুব সুন্দর একটা পেয়ার, খাঁচা নাম্বার এগারো। দাম মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। ওকে ঠিক আছে ভাই। এখানে আছে সুপার কোয়ালিটি, যারা একদম একশো একশো কোয়ালিটি আফসান গ্রিজেল কবুতর কিনতে চান, দশ নাম্বার কবুতর কাছে ভাই একটু দেন তো, আলগি দেন তো ভাই। ভাই এইটা নর, এটা মাদি, একদম এইটার উপরে আফসান কোনো কোয়ালিটি আর হয় না। হ্যাঁ ইনশাল্লাহ আপনি যারা কবুতর চিনেন জানেন।
এটা একটু এই অপশনটার দাম বেশি, এই অপশন একটু কম করলে দাম বেশি। এটা হলো ডাইরেক্ট বেলজিয়ামের ইয়ে করা,
BRPFC বেলজিয়াম মানে ট্যাগ দেওয়া না, ট্যাগ দেওয়া।
বেলজিয়ামের বেলজিয়াম
আচ্ছা দশ নাম্বার কাছে ভাই কি এমনি এই জোড়াটা ভাই?
বেলজিয়ামের টাইপ আর কি,
বেলজিয়াম বিদেশি কবুতর নাকি ভাই? বিদেশি কবুতর। আচ্ছা কত ভাই এই পেয়ারটা ভাই?
বাইরের কবুতর। এটা নিলে চার হাজার টাকা
একদম চার হাজার। তো এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন, বেলজিয়ামের ট্যাগ দেওয়া, চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। দাম পড়বে একদম চার হাজার, খাঁচা নাম্বার দশ নাকি ভাই?
ফিক্স, তিন হাজার টাকা রাখা যাবে একদম।
ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
ওকে তারপরে এখানে আছে ভাই এক জোড়া চৌচল্লিশ নাম্বার খাঁচা ভাই।
এটা একটা পাইট কবুতর,
এইটা একটা পাইট মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন, পাইট চিপ দেওয়া আছে, একটা ট্যাগ দেওয়া আছে ভাই। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে সেটা দর্শক কবুতর ডেলিভারি দেবে। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা আপনি দেখতে পাচ্ছেন দর্শক, খাঁচা নাম্বার চৌচল্লিশ। মাশাআল্লাহ দর্শক এখানে আছে বাষট্টি নাম্বার কবুতরের খাঁচা দেখতে পাচ্ছেন। এটা নর ভাই, এটা মাদি। ভাই যারা যদি কোনো ভাবে আইসা দশ জোড়া রেসার কবুতর নিতে চান তাদের জন্য কোনো ছাড় থাকবো ভাই? অনেকে আছে না নতুন খামার করবো ভাই, আমার দশ জোড়া বিশ জোড়া কবুতর লাগবো।
আইসা নিলে এটা
আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন ভাই? এটা মাদি, এটা নর,
এটা নিলে বারোশো টাকা।
একদম বারোশো। দর্শক দেখেন মাদি ডিমে আছে, খাঁচা নাম্বার বাষট্টি, দাম মাত্র বারোশো টাকা। বারোশো দিয়ে দিবেন না ভাই? এই যে নরের পাগলা ডাক দেন মাশাআল্লাহ, খুব সুন্দর এই কবুতরগুলো, একদম হেলদি কবুতর মাশাআল্লাহ। যাদের লাগবে দাম মাত্র বারোশো টাকা। এটা হলো তেষট্টি নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ খুব সুন্দর এক জোড়া কবুতর দেখেন। এটা কি কালার ভাই?
এটা পাইট কালার, এটা বারোশো।
হোয়াইট কালার। আচ্ছা এটা পেয়ারটা কত রাখবেন ভাই? মাত্র বারোশো টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম বারোশো। যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এক পিস ভাই চুইটাল
চুইঠাল,
মাদি।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা নর, এটা লগের ওই যে নিচে। আচ্ছা যা দেখি,
আচ্ছা এটা এটা কি নর না মাদি?
এটা নর,
এটা হলো নরটা নাকি? চৌষট্টি নাম্বার কাছে না? আর এখানে আছে পঁচাশি নাম্বার কাছে মাদিটা।
এটা হলো মাদিটা,
আচ্ছা এই জোড়াটা নিলে কত রাখবেন ভাই?
এটা বারোশো টাকা।
মাত্র বারোশো।
চুইঠাল
দর্শক এই চুইঠাল জোড়াটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম বারোশো টাকা। এই দেখেন এটা মাদি, আর এই দেখেন এটা হলো নর নাকি ভাই? ওকে ঠিক আছে। এখানে আছে হলো একানব্বই নাম্বার খাঁচা ভাই, একদম সেরা সেরা কোয়ালিটির কিছু কবুতর আজকে দেখাবো ইনশাল্লাহ একদম রিজনেবল প্রাইসে।
রেড চেকার পনেরোশো টাকা,
যারা নতুন খামার করতে চান তারা নেবেন, দাম পড়বে একদম পনেরোশো ভাই। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম পনেরোশো।
পনেরোশো টাকা।
যাদের ভালো লাগবে, যাদের সুন্দর লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারবেন এই জোড়াটা মাত্র বারোশো টাকা।
এটাও বারোশো।
ওকে ভাই। তারপরে হলো উনানব্বই নাম্বার খাঁচা, নটটা বড় সাইজের, মাদিরও বড় সাইজের, মাদির একটা ট্যাগ দেওয়া আছে লাল ট্যাগ, মাদির একটু দেয় দিন তো ভাই।
খুব সুন্দর সুন্দর কবুতর দেখাবো ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ, এবং কি একদম নিশ্চিন্তে ইনশাল্লাহ কবুতর কালেকশন করবেন। সেটা মাদি না ভাই? মাশাআল্লাহ একদম অ্যাক্টিভ দর্শক দেখেন, একদম কোনো জারা ভাড়া নাই। ওকে ছেড়ে দেন। উনানব্বই নাম্বার কবুতরের খাঁচা, দাম মাত্র কত ভাই জোড়াটা?
এটাও বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা নাকি? ওকে, তো এটা যদি কোনো ভাবে জানেন দাম পড়বে মাত্র বারোশো টাকা। ওকে, সাতাশি নাম্বার কবুতরের খাঁচা এক জোড়া গ্রিজেল না ভাই?
জি জি হ্যাঁ,
এটার কি অবস্থা ভাই?
এটা দুই হাজার টাকা।
দুই হাজার।
এটা পাইট গ্রিজ,
এটা পাইট গ্রিজেল কবুতর, খুবই আনকমন, সবার খামারে এই কালারের কবুতরটা নাই, এমনকি এই কোয়ালিটির এত বড় সাইজের গ্রিজেল সবার খামারে নাই। যাদের লাগবে নেবেন। এটা হলো নর না?
এটা নয় মাটি।
মাশাআল্লাহ নরটা খুব সুন্দর, এটা পুরা গ্রিজেল পাইট না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা তোতা।
এটা মাদি আছে। একদম কত ভাই?
দুই হাজার টাকা।
ওকে ঠিক আছে ভাই। পঞ্চাশ নাম্বার বিউটি কবুতর ভাই, পঞ্চাশ নাম্বার আছে একদম সাদা, একদম এক আইতে গলা নাকি ভাই?
বারোশো টাকা।
ভাই ভাই গলাটা কি মাশাআল্লাহ ভাই, এত সুন্দর কবুতরটা কই পেলেন ভাই আপনি ভাই? মাশাআল্লাহ দর্শক দেখেন গলাটা পুরো এক বিঘা ভাই, কবুতরের পার্সলে খুব সুন্দর মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চাও করবে একদম। আমার মনে হয় বাবা মা পুরো রিং এর ছিল এটা নাকি ভাই? শুধুমাত্র কত দিলেন ভাই? বারোশো টাকা অনলি, মাত্র বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
সাদা বিউটি দেখেন, মাদিটা দেখেন, নটা দেন ভাই, নটা দাম আছে বারোশো টাকা। যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। এখানে আছে এক পিস কবুতর ভাই, একটু ধরে দেন না ভাই কবুতরটা ভাই, মাদি কবুতর না ভাই?
হ্যাঁ,
আচ্ছা মাদি একটু ধরিয়ে দেন ভাই, খুব সুন্দর মাদিটা ভাই মাশাআল্লাহ দিলে। সুন্দর সুন্দর কিছু সিঙ্গেল মাদি আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। এইটা একটা মাদি দেখেন, পুরা সাইড সাদা, ওদা ওর যে পিঠটা, পিঠটা কালো নাকি ভাই? মাশাআল্লাহ দেখেন, এটার কি কালার বলে ভাই?
এটা ব্ল্যাক
ব্যাক শ্যাডেল না?
ব্ল্যাক।
আচ্ছা ওকে, এটা কত রাখবেন ভাই মাদিটা?
হ্যাঁ, এটা পনেরোশো টাকা।
মাদিটা পনেরোশো না? এই মাদিটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে শুধু পনেরোশো টাকা, যাদের পছন্দ হবে তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে আরেক পিস কবুতর, একটা নর কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, শ্যাডেল একদম অরিজিনাল শ্যাডেল না ভাই?
না,
একটু হাত লিয়ে দেন না ভাই কবুতরটা। একটা শ্যাডেল নর মাশাআল্লাহ খুব সুন্দর, একদম কিউট, এবং কি যারা চিনবেন তো তারাই নেবেন আল্লাহর রহমতে। এই এই এক জোড় এক পিস কবুতর আছে শ্যাডেল, এটা এই কালারের দেখেন একদম ব্যালেন্সফুল কবুতর, কালার দেখেন ওয়ান সাইড হোয়াইট নাকি ভাই?
হুম,
আচ্ছা মাশাআল্লাহ, কত রাখবেন এটা ভাই?
পনেরোশো টাকা।
পনেরোশো। মাদিনা ভাই?
নর নর
সরি নর। এই নরটা যদি কোনোভাবে নেন দাম পড়বে শুধুমাত্র পনেরোশো টাকা, যাদের পছন্দ হবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন। খুব সুন্দর বড় সাইজের কবুতর নাকি ভাই? আচ্ছা ঠিক আছে ভাই। এখানে আছে একজোড়া উনানব্বই নাম্বার খাঁচা ভাই।
মিলি কবুতর পনেরোশো টাকা।
এই মিলি পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পনেরোশো, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। খাঁচা নাম্বার উনানব্বই, এটা নর না ভাই? এটা নর, এটা মাদি, মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর।
হ্যাঁ
এখানে আছে একদম হোয়াইট রেসার কবুতর, আটাত্তর নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ দেখেন হোয়াইট রেসার একদম গিয়ারটা দেখেন ভাই, মাদিটা নতুন মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ভাই রে ভাই কোয়ালিটি দেখেন হোয়াইট রেসার। ভাই হোয়াইট রেসারটা কত রাখবেন ভাই?
দুই হাজার
একদম দুই হাজার। এটা যদি কোনো ভাবে দেন খাঁচা নাম্বার আটাত্তর দাম পড়বে একদম পনেরোশো।
পনেরোশো টাকা ফিক্স।
যারা চিনবেন তো তারাই নেবেন, যারা কবুতর ভালোবাসেন তো তারাই নেবেন। এখানে আছে আশি নাম্বার কবুতরের কাছে একদম আফসান গ্রিজেল, এটা নর এটা মাদি, যদি কোনোভাবে এই প্যাটার্নের দাম পড়বে একদম পনেরোশো।
পনেরোশো।
যাদের পছন্দ হবে ভাঙে নেওয়ার অপশন আছে না ভাই?
এটা বাইঙ্গেও নেওয়া যাবে, সমস্যা দুই কালার তো হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে কত রাখুন ভাই?
পনেরোশো টাকা।
ওকে ভাই, তারপর আছে এখানে এক জোড়া কবুতর, একাশি নাম্বার কবুতরের কাঁচা, খুব সুন্দর বড় সাইজের কবুতর, মাত্র বারোশো ভাই।
এটা বারোশো টাকা, বারোশো।
এই পেয়ারটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম বারোশো। যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ। দরকার হলে আপনার আইসা দেখে শুনে কবুতর কালেকশন করবেন দর্শক ইনশাআল্লাহ। ভাই এখানে আছে এক পিস কবুতর,
এটা মাদি গো,
একটা মাদি কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ।
এটা BRPFC ক্লাব,
দেখেন BRPFC ক্লাবের একটা মাদি খাবার খাচ্ছে, বা বিরাশি নাম্বার কবুতরের কাছে, যাদের সিঙ্গেল লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ।
এক হাজার টাকা।
মাশাআল্লাহ দর্শক এখানে আছে একান্ন নাম্বার কবুতরের কাছে, এখানে আছে কিছু কবুতর। ভাই কি কবুতর এটি ভাই?
এগুলো টেডি কবুতর, টেডি গোল্ডেন।
সব টেডি, টেডি আছে, গোল্ডেন আছে। যারা এই শীতে যারা উড়াইতে চান নাকি ভাই, মানে এই শীতে যারা সেটিং করতে চান, এখনো কিন্তু এখন একদম পাক্কা সময় নাকি ভাই? শীত শীত বাপ অলরেডি হালকা শীত পড়ে গেছে আমাদের বাংলাদেশের ঢাকাতে, যে আমরা তো ঢাকায় থাকি তার জন্য ঢাকার কথা বললাম, গ্রামে তো অনেক আগেই পড়ে গেছে নাকি ভাই? দেখেন যেগুলো কাঠের উপরে দাঁড়াচ্ছে ভাই, এগুলো কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটির যদি আপনারা কোয়ালিটি হিসাব করেন ভাই, এগুলো কিন্তু দাম কোয়ালিটি হিসেবে দেওয়া হবে না, জানো না, একদম রিজনেবল প্রাইসে দেওয়া হবে। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া না ভাই? এই যে দেখেন যেগুলো কাঠে দাঁড়াইছে, আমরা একটু যদি দেখাই যে পুরো নখের উপর দাঁড়াইছে ভাই, কেমনি এগুলো ভাই?
পাঁচ জোড়া একদম পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ জোড়া, পাঁচ জোড়া।
হ্যাঁ কয় জোড়া? পাঁচ জোড়া একদম পাঁচ হাজার টাকা। যারা এই শীতে যারা কবুতর রয়েছেন ভাই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, আমি একটু আপনাদের সবকিছু দেখাই দিলাম। দেখেন ভাই কবুতরের কোয়ালিটি, কালার ভাই একদম হেলদি কবুতর, আল্লাহর মতো একটারও চোখে পারে নাই, একদম ফুল ফ্রেশ আল্লাহর মতো। দেখেন মাশাআল্লাহ কবুতর দাঁড়ানো গেট আপ দেন ভাই। এই যে একটা কবুতর ভাই লেজটা নিচে লাগে গেছে, মনে দেড়াইতে লম্বা, দেখেন মাশাআল্লাহ। এই যে সাদাটা সারামপুরি না ভাই, মাশাআল্লাহ। এই যে দেখেন টেডিগুলো দেখেন ভাই পুরা কি কমু। সো যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার এক পঞ্চাশ নাম্বার খাঁচা, আর চাইলে একসাথে প্যাকেজটা নিতে পারেন, একসাথে পাঁচ জোড়া নিলে পরে একদম পাঁচ হাজার টাকা নাকি ভাই? ওকে, উনসত্তর নাম্বার কবুতরের খাঁচা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এখানে আছে একজোড়া আফসান গ্রিজেল কবুতরের নিউ অ্যাডাল্ট বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা নিলে এক হাজার টাকা।
কি অবস্থাটা ভাই? মাত্র এক হাজার। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা চিনবেন তো তারা নেবেন। এটা নর এটা মাদি, মাত্র এক হাজার না? ওকে, এখানে আছে পঁচাত্তর নাম্বার খাঁচা সবজি মাক্সি রেসের কবুতর, এটা মাদি এটা নর। যদি কোনো আবেদন এই পেয়ারটা নেন দাম পড়বে একদম এক হাজার টাকা ভাই। যারা নতুন খামার করবেন, যারা রেসার কবুতর খুঁজতেছেন, আসলে মূলত রেসার কবুতরের কিন্তু রোগ বালাই একটু কম হয়, চাইলে আপনারা রেসার কবুতর খামার ইনশাল্লাহ করতে পারেন। তারপর এখানে আছে ছিয়াত্তর নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন মাদি একটা আফসান হোয়াইট মাদি, খুব সুন্দর মাশাআল্লাহ, পায়ে একটা ট্যাগ দেওয়া আছে।
মাদি পাঁচশো টাকা,
যাদের একান্তভাবে সিঙ্গেল একটা মাদি দরকার সুন্দর এবং কি ভালো কালারের তারা নিতে পারেন। খুব সুন্দর অ্যাক্টিভ আছে মাদিরা। কত রাখবেন ভাই?
পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। ওকে ভাই, এখানে আছে একটা লোটন মাদি কবুতর ভাই,
এটা চারশো টাকা,
মাত্র চারশো টাকা। লোটন মাদি কবুতর চারশো টাকা, সাতাত্তর নাম্বার কবুতরের কাছে, হ্যাঁ যাদের লাগবে তারা নেবেন। এখানে একাত্তর নাম্বারে একটা ককা কবুতর আছে, এক এই জায়গায় একটার সাথে একটা ফ্রি। ভাই একটু দামটা করে দেন, একটা লোক একটা ফ্রি মানে দামটা করে দেন, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
লাল কোকা কবুতর, এটার সাথে ওইটা কিন্তু একদম ফ্রি, যাদের লাগবে তারা নেবেন। খাঁচা নাম্বার একাত্তর, খুব সুন্দর মাশাআল্লাহ। সত্তর নাম্বার কবুতর কাছে BRPFC ক্লাবের একটা আনকমন কালারের একটা মাদি কবুতর, দুইটা চুরি আছে পায়ে, এমনকি একটা BRPFC ক্লাবের একটা ট্যাগ দেওয়া আছে নাকি ভাই? কেমনি কি মাদিরা ভাই?
এটাও এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় মাদিরা ভাই, শিওর ভাই? ওকে দর্শক, এই মাদিরা যদি কোনো আবেদন নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। দর্শক এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন। ভাই এটা কি কবুতর ভাই? এটা এটা একটু আলগি দেন তো ভাই। আচ্ছা
এটা অ্যালমন্ড সেটেলের মাদি।
অ্যালমন্ড শ্যাটেলের মাদি না ভাই? এই অ্যালমন্ড শ্যাটেলের মাদিটা ভাই আমার মনে হয় না কয়েকটা চ্যানেলে দেখাইতে পারছি এরকম কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ, কিন্তু দাম থাকবে সীমিত নাকি ভাই?
না না,
মূলত আপনারা চাইলে আমাদের লফটে আসতে পারেন, আদনান ভাই লফটে এসে ইনশাআল্লাহ কবুতর নিতে পারবেন। এই কবুতর যদি কেউ নেয় শ্যাডেলের মাদিটা কত রাখবেন ভাই?
এটা পনেরো হাজার বিশ হাজার না, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা ভাই। আচ্ছা একটু হাতে লয়ে দেন তো ভাই। আচ্ছা একটা মাদি, এটা পাঁচ হাজার টাকা দাম পড়বে, আপনি চাইলে আইসে নিতে পারবেন ভাই। কোনো সুযোগ আছে কিছু বলার? না কোনো সুযোগ, ডাইরেক্ট বন্ধ, ডাইরেক্ট বন্ধ নাকি?
না না,
কোনো সুযোগ নাই কিছু বলার। দেখেন এটা একটা শ্যাডেলের মাদি না ভাই?
একবারে প্রিয়, কোনো কাটা ফাটা কিছু নেই।
মাশাআল্লাহ। জি ভাই ছেড়ে দেন, কাজে দিয়ে দেন। মাত্র কত ভাই? একদম কত ভাই?
পাঁচ হাজার টাকা।
একদম ফিক্সড পাঁচ হাজার টাকা না ভাই? হয়তো এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা।
এটা নিলে আলোচনা করে
আচ্ছা একটু কমাই দেওয়া যাবে নাকি ভাই? এইটাই জানতে চাইতেছি ভাই, দর্শকরা একটু যদি কমে পাই তাহলে একটু খুশি হয় আর কি। তারপর এটা আমরা দিয়ে দিচ্ছি আজকে নাকি ভাই? ওকে ঠিক আছে। তারপরে এখানে আছে এক পিস ভাই,
পাঁচশো টাকা। নয়,
এই নর পাঁচশো টাকা ভাই। নরটার নাম কি তা ভাই?
লাল বাবরা।
লাল বাবরা।
হুম,
লাল বাবরা নর কবুতর মাত্র পাঁচশো টাকা নাকি ভাই? ওকে ঠিক আছে ভাই। এটা কি ফুল জ্যাট ইয়া ইয়া কালার কি জানি কয়, দুধ খাকি, দুধ খাকি চুইঠাল কিন্তু পাওয়া যায় না করলে চলে ভাই।
খাকি খাকি মোজালা,
দুধ খাকি চুইঠাল মজুল আলাদা, খুব সুন্দর মাসাল্লাহ। নটটা বিশাল বড় সাইজ, নটটা মনে না মানে নাগরাজের মতো দেওয়া যাবে। কেমনি কি জোড়াটা ভাই?
এটা নিলে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এত সুন্দর কবুতর ভাই দিয়ে দিবেন ভাই? বাইরে ভাই ব্যক্তিগতভাবে পার্সোনাল ভাই এত সুন্দর এই কবুতর মাসাল্লাহ, চুইঠাল কবুতর, এমনকি কালারটা দেখছেন, এই কালারের কবুতর কিন্তু এখনো অ্যাভেলেবেল অনেক দামে চলে, যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাল্লাহ বাংলাদেশ যে কোনো প্রান্তে মাত্র এক হাজার টাকা নাকি ভাই? ওকে এখানে আছে ভাই আহ
এটা এআরপিসিডির মাদি।
মাদি কবুতর আছে, এআরপিসিডির একটা মাদি কবুতর, আমরা একটু ধরে দেখাই দিই। এআরপিসিডির মাদিটা, হ্যাঁ ঠিক আছে ওকে, ট্যাগটা দায়িত্ব নেবে
ছেচল্লিশ ছেষট্টি উনত্রিশ, এই যে ছেচল্লিশ আটষট্টি উনত্রিশ, এটা রেস করা আছে আটটা,
না, বলেছে নাম্বারটা ভাই আটষট্টি উনত্রিশ। হ্যাঁ আচ্ছা আটটা রেস করো। কত রাখবেন এটা ভাই?
যার ইয়ে আছে ওই বাড়ি করে নিতে পারবো।
একদম কত এটা ভাই?
এটা নিলে পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্স না? আচ্ছা বাচ্চাগুলো কত ভাই? বাচ্চাগুলো ছয়শো টাকা মাত্র।
এটা ছয়শো টাকা।
এই বাচ্চাগুলো যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ছয়শো টাকা। ভাই এনে একটা মাদি নাকি রে?
হ্যাঁ হ্যাঁ, এটা এইটা হলো মাক্সি, মাক্সি সেটা।
এটা কি এর মাদি ভাই? মাক্সি শ্যাডেল। আচ্ছা মাক্সি শ্যাডেলটা কত রাখুন ভাই?
আর এটা হচ্ছে অ্যালমন্ড সেটেল, এটা হচ্ছে মাক্সি। এটা নিলে চার হাজার টাকা ফিক্সড।
চার হাজার টাকা। এই কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, যাদের পছন্দ হবে তার অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করুন আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের সাথে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ, সরাসরি চলে আসবেন ভাই। হ্যাঁ সুন্দর সুন্দর কবুতর নিতে চলে আসবেন আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতরের খামারে ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন। আল্লাহর মতো আপনারা যারা খামার করবেন নতুন, আপনারা এসে কবুতর নিতে পারবেন, কারণ আল্লাহর মতো এনি টাইম পঞ্চাশ হাজার জোড়া কবুতর ওনার খামারে ইনশাল্লাহ থাকে। দর্শক যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ। ভাই রেস করা রেসার কবুতর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতর।
এটা একটু একটা মাদি কবুতর রেস করা, আমরা যে একটু দেখাই দিই কবুতরটা মাশাআল্লাহ। দেখেন কালারটা দেখেন, কালারটা দেখেন আল্লাহর রহমতে। ভাই ক্লাবের নাম্বারটা বলেন।
BRPFC না ভাই?
হ্যাঁ হ্যাঁ, BRPFC
BRPFC ক্লাবের এটা হলো one six double zero five six, one six double double zero five six নাকি ভাই?
one
আচ্ছা দর্শক আমরা সরাসরি ইনশাল্লাহ দেখাই দেবো আপনাদের। তো দর্শক আমরা দেখাই দিই one six double zero five six, একটু যদি দেখাই দিই আমরা one six double zero five six. হ্যাঁ একটু দেন ভাই, পট করে মেরে দেন ভাই। এই যে কয়টা রেস করা ভাই?
দুইটা রেস চৌমুহনী চিটাগাং।
দুইটা রেস করা। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই কত টাকা একটু আলগে দেন ভাই, এটা কত টাকা একটু আলগে দেন ভাই।
দুই হাজার টাকা।
দুইটা রেস করা দুই হাজার টাকা রাখবেন না ভাই?
হ্যাঁ
দুইটা রেস করা মাদি না ভাই?
মাদি মাদি।
মাদি মাত্র দুই হাজার টাকা। ওকে ঠিক আছে ভাই। এটা কি ভাই? এটা
এইটাও মাদি, এইটাও রেস করো
এটা কি রেস করা ভাই? খুব আনকমন একটা কালার মাশাআল্লাহ। এটা একটু ধরে দেখাবো আমরা ভাই কবুতরটা। মাদি কবুতর ফুল ব্রিডিং এ আছে না ভাই?
দেখো। হুম, নর পাইলে
মানে কবুতর নট দিলে জোড়া খাই যাবে, হিটে যাবো ইনশাল্লাহ না? মাশাআল্লাহ দর্শক কালারটা দেখেন ভাই, একটু লেজের কালারটা একটু টান দিয়ে সরাই দেন তো ভাই, মানে সরান লেজটা সরান দর্শক দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখেন একটা রেসার কবুতর কতটা সুন্দর হতে পারে দেখেন, এটা উড়বে যখন আপনাদের মন কাইরে নেবে দেখেন মাশাআল্লাহ। এটা চোখটা একটু দেখানো যাবে? হ্যাঁ অবশ্যই চোখটা দেখা দিন ইনশাআল্লাহ। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক। ওকে ভাই একটু ট্যাগ নাম্বারটা বলেন ভাই আমাদের। আমরা ট্যাগ নাম্বারটা যখন বলি চাইলে আপনারা কিন্তু নিজেরাও চেক করতে পারবেন নাকি ভাই? তার জন্য আমরা ট্যাগ ট্যাগ নাম্বার বলি one zero six zero five six. আমরা দেখাই দেই one zero,
Zero five zero five six.
হুম ইনশাল্লাহ আমরা একটু দেখাচ্ছি, সার্ভার অলরেডি কাজ করতেছে আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক আমি একটু যদি আবার দেখাই আপনাদের ভাই, একটু নাম্বারটা একটু দেখাই দিই আমরা দর্শকদের ক্লিয়ার করে দিই নাম্বারটা দেখাই। হ্যাঁ অনেকগুলো রেস করে না ভাই এটা?
হুম,
আচ্ছা কটা রেস করে ভাই একটু গণেন তো ভাই।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ,
ভাই তিরিশটা হয়ে যাবেন যে নমুনা দেখতেছি
ওই তো আর কি কাছাকাছি। ওয়ান জিরো,
ওই যে ওইটাই ওইটাই। সরি দর্শক একটু মিস্টেক হয়ে গেছে গা, আমরা যে কবুতরটা দিলাম এটার রেস দুইটা করা মাশাআল্লাহ দেখেন দুইটা রেস করা।
হ্যাঁ ওইটা হচ্ছে পরেরটার।
আচ্ছা ওইটা আরেকটা কবুতর আমরা দেখাবো ভাই। এটা কি অবস্থা আলগি দেন ভাই?
এটাও দুই হাজার টাকা,
এটা দুই হাজার টাকা। দুইটা মাদি আছে সেরা কোয়ালিটি, দাম পড়বে একদম দুই হাজার টাকা নাকি ভাই? ওকে ঠিক আছে ভাই। এখানে দর্শক এক পিস মাদি, এটা কত ভাই?
এইটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার, শিওর? ওকে আচ্ছা এই মাদিটা কত ভাই? এটা মাদিটা নর্মাল, এটা নর্মাল না? এটা মাদি অনেক বড় সাইজ মাদি ভাই, মাত্র তিন হাজার টাকা ভাই।
মাদি মাদি, এটা তিন হাজার টাকা।
দিয়ে দেবেন ভাই?
হ্যাঁ,
ভাই দেড়াইতে মাত্র তিন হাজার টাকা। তো দর্শক এখানে আছে কিছু মাদি কবুতর হিসাবে মুকুটটা লন, মুকুটটা দেখেন মাশাআল্লাহ। কয়টা মাদি আছে ভাই এখানে?
এক দুই তিন চার, চারটা চার
চারটা মাদি। আচ্ছা চারটা মাদি কেমনি কি ভাই?
একসাথে নিলে পাঁচশো টাকা।
মানে একসাথে পাঁচশো টাকা পিস।
আচ্ছা, এমনি পাঁচশো টাকা।
আচ্ছা যেভাবে নিতে চাই সেইভাবে পাঁচশো টাকা পিস নাকি ভাই? পাঁচশো টাকা পিস ডেলিভারি চার্জ দিয়ে, মানে ডেলিভারি চার্জ দিয়ে দিতে হবে। খাঁচা নাম্বার একষট্টি যাতে লাগবে তা নেবেন। মাদিগুলো মাত্র পাঁচশো টাকা পিস, বিভিন্ন কালারের মাদি আছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ। যার যেভাবে লাগবে ইনশাল্লাহ এইভাবে নেবেন। তিপ্পান্ন নাম্বার কাছে একদম সুপার কোয়ালিটি বোম্বাই কবুতর ভাই কেমনি কি?
এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। এই বোম্বাই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এখানে আছে একজোড়া খুব সুন্দর গররা কবুতর নাকি ভাই? গররা নাকি কইতারি না, মানে দেশি কবুতর নাকি ভাই?
না না রে, এই গররা কবুতর
আচ্ছা এই পেয়ারটা কত রাখুন ভাই?
এই পনেরোশো টাকা।
পনেরোশো একদম। এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন চুয়ান্ন নম্বর কবুতর কাছে দাম পড়বে একদম পনেরোশো। যারা চিনবেন তো তারা নেবেন, যারা আদনান ভাই চিনেন তারা খামারে চলে আসবেন ইনশাল্লাহ। আর আদনান ভাই যদি আপনাদের বেশি কবুতর দরকার, আপনারা কিন্তু আদনান ভাইয়ের প্রতি বুধবারে মেরা দিয়ে হাটে পাবেন নাকি ভাই? আদনান ভাইয়ের প্রতি সপ্তাহে দুইটা শিডিউল, একটা হলো শুক্রবার দুপুরে আর একটা হলো মঙ্গলবার দুপুরে নাকি ভাই? ইনশাল্লাহ যাদের লাগবে তারা নেবেন।
মেয়েরা দিয়ে দরকার হলে যাই, নাহলে তো আর যাই না, পরে একুশ বাবাই।
যান না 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 আচ্ছা ঠিক আছে। এটা হলো পঞ্চান্ন নম্বর খাঁচা মশলা দেখেন এখানে আছে এক পিস কবুতর, এআরপি সিডিন না, রেস করা না?
এইটা এয়ার পিসিটি মাটি। হ্যাঁ হ্যাঁ এটা এই
আচ্ছা
এটা হলো ছেচল্লিশ
হুম
ছিয়াশি আট
four four double six four double six eight four three.
four double six eight four three.
আচ্ছা কত টাকা এটা ভাই?
এটা এক হাজার টাকা ফিক্সড মান্থ।
মাদি। এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। সদস্য এখানে আছে এক পিস কবুতর, পুরো এক আইতে গ্রিজেল নাকি ভাই?
হুম নন নন
নর না মাদি ভাই? নর কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর বড় সাইজের কবুতর, যাদের লাগবে তারা নেবেন। একদম কত ভাই?
সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা ভাই। কি কর না কোন দিয়ে দিবেন ভাই? ওকে।
হুম মাদি চারশো টাকা, চারশো টাকা।
সদস্য এখানে আছে একটা মাদি কবুতর, মাদিটা কত ভাই? মাত্র চারশো টাকা। সাতান্ন নম্বর কবুতর কাছে মাদি মাত্র চারশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে এক পিস বড় সাইজের কবুতর হুমা না ভাই?
ন চারশো টাকা।
মাত্র চারশো টাকা ভাই।
হুম
খাঁচা নাম্বার আটান্ন দিয়ে দিবেন ভাই।
হুম
এখানে আছে ছেচল্লিশ নাম্বার কবুতর খাঁচা, খুব সুন্দর এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন ভাই। কি অবস্থা এই জোড়াটা? কি রেস্ট টেস্ট করা আছে ভাই?
এটা পনেরোশো টাকা। না না এটা রেস্ট করো না, এটা আনার চোখে
পনেরোশো না? আগুন চোখের না ভাই? আচ্ছা এটা আনার চোখের, যাদের লাগবে তা নিবেন মাশাআল্লাহ খুব সুন্দর ভাই। কত টাকা রাখবেন ভাই?
পনেরোশো।
একদম পনেরোশো না? ওকে ঠিক আছে, দাম মাত্র পনেরোশো। দর্শক এখানে আছে বারো নম্বর কবুতরের কাছে একটা নর্মাদি আছে, ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি। এটা একটা জোড়া কবুতর, যাদের লাগবে তারা নেবেন, একটু সময় দিবেন আমাদের ইনশাল্লাহ। এটার সাথে আলাদা করে রাখা হয়েছে, একটু ডিম পারবো তো ঠোরকাঠুরি করে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ নতুন আনছি না এক জায়গা থেকে, এটাও পনেরোশো টাকা।
আচ্ছা কত টাকা এই জোড়াটা ভাই? খাতা নাম্বার বারো, দাম পড়বে একদম পনেরোশো নাকি ভাই? Sure price.
হ্যাঁ
ওকে সদস্য এখানে আছে একজোড়া বোম্বাই কবুতর, মাত্র আটশো টাকা দাম পড়বে। খাঁচা নাম্বার তেরো, এটা মাদি এটা নর। যাদের বোম্বাই কবুতর দরকার তারা অবশ্যই ইনশাল্লাহ কালেকশন করবেন। সদস্য এখানে আছে চব্বিশ নাম্বার কবুতরের কাছে একজোড়া রেসার কবুতর, মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর হোয়াইট রেসার, এটা নর এটা মাদি। ভাই কেমনি কি জোড়াটা?
নটা হচ্ছে চায়নাতে ইম্পোর্ট করা।
নটা চায়নাতে ইনপুট করা,
হ্যাঁ এই
চায়না লাই আছে না, দুই হাজার ষোলো সাল না?
চায়না। হ্যাঁ
কত রাখুন ভাই?
পনেরোশো টাকা।
একদম। সদস্য যাদের লাগবে তারাই নেবে, শুধুমাত্র কত ভাই?
পনেরোশো,
ওকে এখানে আছে ভাই বাহাত্তর নাম্বার কবুতরের কাছে ভাই,
এক হাজার,
মাত্র এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ বড় সাইজের কবুতর দর্শক দেখেন, একদম কত এক হাজার।
এক হাজার।
ওকে এখানে আছে এক না এক জোড়া ভাই তিয়াত্তর নাম্বার কাছে ভাই,
এটা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। চকো না ভাই, মাত্র পনেরোশো টাকা এই জোড়াটা যদি কোনো ব্যবধান নেন দাম মাত্র পনেরোশো টাকা। খাঁচা নাম্বার তিয়াত্তর। উনচল্লিশ নাম্বার এক পিস ভাই চুইঠাল গিরিবাস, হ্যাঁ চুইঠাল গিরিজাল বাচ্চা কবুতর, কত এটা?
গিরি, এটা হলো বাচ্চা, বাচ্চা পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো। এখানে আছে একটা মাক্সি, মাক্সিরা কত রাখবেন ভাই? চুয়াত্তর নাম্বার খাঁচা মাত্র এক হাজার ভাই, শিওর?
মাসি মাসি মা দিয়ে এক হাজার টাকা।
ওকে। তারপরে এখানে আছে একটা ব্ল্যাক বোটফুটের ভাই, বুদাপেস্ট, একটা বুদাপেস্ট আটষট্টি নাম্বার খাঁচা, কালো শর্ট ফুটের কত রাখবেন ভাই?
এটা হলো বুদাপেস্ট, বুদাপেস্টটা নিলে পাঁচশো টাকা ফিক্সড,
মাত্র পাঁচশো টাকা ভাই, শিওর। সাতষট্টি নাম্বার কবুতর কাছে একজোড়া ঝর্ণা শাটিং, সুপার কালারের ঝর্ণা শাটিং কবুতর, দাম থাকবে একদম কম দাম ইনশাল্লাহ। কত ভাই?
নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা ভাই। এই শার্টিং পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম নয়শো টাকা। যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাল্লাহ, যে কোনো একজন ভাই নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে আছে একজোড়া, দুইটা দুই কালার নাকি ভাই? ওভার লাইট কালার না? কত রাখবেন ভাই এই ছেষট্টি নাম্বার কাছে? এটা নর, এটা মাদিটা,
এটা নিলে বারোশো টাকা ফিক্সড।
মাত্র বারোশো। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম বারোশো। যারা এই শীতে উড়াইতে চান ভাই, এখানে কয় জোড়া? মাশাআল্লাহ, আমরা দেখাই দিই দর্শক দেখেন কয় জোড়া রে ভাই?
এরপরে এত কবুতর একসাথে রাখুন যায়, ঠোকরা ঠুকরি।
আচ্ছা কত রে ভাই জোড়া কবুতর গুলো ভাই?
এটা চার হাজার টাকা, তিন জোড়া,
তিন জোড়া চার হাজার টেডি, তিন জাতের তিন জোড়া টেডি আছে এখানে।
তিন জাতের তিন জোড়া।
খাঁচা নাম্বার বাষট্টি, যারা নিতেছেন তারা ভিডিও কলতে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। আপনি একটু দেখাই দিই আপনাদের, একদম অরিজিনাল কোয়ালিটি ফুল কবুতর মাশাআল্লাহ দেখেন।
হ্যাঁ উপরে তো বোঝা যেতেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই। তারপর যাবো, এখানে আছে এক জোড়া সবজি রেসার, খাঁচা নাম্বার পঁচানব্বই।
এটাও এআরপিসিডি
মাশাআল্লাহ দর্শক দেখেন,
চারশো একান্ন চারশো সাতত্রিশ,
কত ভাই?
এই ওইটাও এআরপিসিডি।
সেম কবুতর নাকি? আচ্ছা কত রাখবেন এই ক্লাবেরটা?
হ্যাঁ দুইটা নিলে দুই হাজার টাকা, পনেরোশো টাকা ফিক্সড।
জোড়া মাত্র পনেরোশো টাকা, শিওর?
হ্যাঁ জোড়া। হ্যাঁ
ওকে। ছিয়ানব্বই নাম্বার খাঁচা আফসান গ্রিজেল,
এটাও পনেরোশো টাকা,
এটা পনেরোশো। এই জোড়াটা যদি কোনো ভাবে নেন এই জোড়াটা পড়বে একদম পনেরোশো। যাদের ভালো লাগবে, যাদের পছন্দ হবে তারাই নেবেন, যে কোনো একজন ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আছে এক জোড়া রেসার কবুতর, নিরানব্বই নাম্বার খাঁচা, কত ভাই এটা?
এটা পনেরোশো টাকা,
একদম পনেরোশো ভাই, শিওর? একদম পনেরোশো, খাঁচা নাম্বার নিরানব্বই। হ্যাঁ, যাদের পছন্দ হবে তারা নেবেন। খাঁচা নাম্বার একশো ডিউলিপ একটা নর কবুতর ভাই, ডিউলিপ নটা কত ভাই?
এটা এক হাজার টাকা, আটশো টাকা ফিক্সড।
আটশো টাকা। ডিউলিপ একটা নর কবুতর দাম মাত্র আটশো টাকা। হোয়াইট রেসার আটানব্বই নাম্বার কবুতরের খাঁচা, কত ভাই এটা?
এটা বারোশো টাকা,
বারোশো টাকা। খাঁচা নাম্বার আটানব্বই, যদি কোনো ভাবে নেন দাম মাত্র বারোশো টাকা। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, এটা নর এটা মাদি, যাদের লাগবে তার মাত্র এক হাজার ভাই, শিওর?
এটাও এক হাজারই পড়বে।
ওকে ভাই। সুপার মেলটা যেটা ডাকতেছে ভাই নব্বই নাম্বার, দুই হাজার।
স্টুডেন্ট এটা দুই দুই হাজার টাকা।
সুপার মিলি কবুতর দেখেন মাশাআল্লাহ, এটা নর এটা মাদি, সেরা কোয়ালিটির এক জোড়া কবুতর, যদি ডিম পেরে দেবো ভাই একদম কত ভাই?
ডিমের উপরে আছে, ডিম পেরে দুই হাজার টাকা।
একদম দুই হাজার। ওকে ভাই, এখানে একটা বিরানব্বই নাম্বার খাঁচা বাচ্চা
বাচ্চা পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। এই বাচ্চাটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা। যারা চিনবেন তো তারাই নেবেন ইনশাআল্লাহ। এখানে আছে এক জোড়া ভাই অষ্টআশি নাম্বার কবুতরের কাঁচা, টাইগার গ্রিজেল না?
টাইগার
বিভিন্ন রকমের কিন্তু গ্রিজেল হয়, অনেকে ভাবে যে এক এক ধরনের গ্রিজেল, আসলে গ্রিজেল কিন্তু অনেক ধরনের হয়।
ডিজেল সতেরো আছে,
একদম কত ভাই জোড়াটা ভাই?
এটা নিলে দুই হাজার টাকা ফিক্সড, পনেরোশো টাকা ফিক্সড।
একদম।
হুম
এখানে আছে হলো আটষট্টি না ছিয়াশি।
আনকমন কবুতর চুইঠাল, আপনার রেজাল্ট চুইঠাল।
হ্যাঁ ভাই, আফসান গিজাল চুইঠাল ভাই, যে যেরকম ইউনিক চাই এরকম পাইবো নাকি ভাই?
হুম হুম সব ধরনের ইয়ে আছে।
এটা কত ভাই? এটা কত রাখুন ভাই?
এটা নিলে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। শিওর?
আপনার রেজাল্ট চুইঠাল দেখাইতে পারছি না লাগে,
এখনো আমি পাই নাই, আপনি দেখাইছেন, যাদের লাগবে তার মাত্র কত ভাই?
এটা পঁচিশশো টাকা।
ওকে, খাঁচা নাম্বার ছিয়াশি। এখানে আছে আটানব্বই নাম্বার খাঁচা ভাই,
এই জোড়াটা পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো ভাই। এই জোড়াটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। যাদের লাগবে, যাদের নিতে ভালো লাগবে তারা ইনশাল্লাহ নেবেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর কালারটা দেখাবে, সুপার কোয়ালিটি এক জোড়া কবুতর মাশাআল্লাহ। চাইলে আপনারা এখানে আইসেও নিতে পারেন, চাইলে বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর আপনারা ডেলিভারিও নিতে পারেন। আচ্ছা, এখানে আছে সাতানব্বই নাম্বার কবুতরের কাছে মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। কি কবুতর এটা ভাই? জোড়াটা কত ভাই?
এই জোড়াটা তিন হাজার টাকা।
একদম তিন হাজার। সাতানব্বই নাম্বার কবুতরের কাছে এই জোড়াটা যদি কোনোভাবে নেন দাম পড়বে একদম তিন হাজার। যারা চিনবেন তো তারাই নেবেন ইনশাল্লাহ। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এখানে কবুতর আছে, এই কবুতরটা যদি আপনি কোনো ভাই ব্রাদার কিনেন, হাতের এই কবুতরটা একদম ফ্রি পাবেন। হাতে কি আছে এটা দেওয়ার দরকার নেই, আপনি দাম দিবেন এটা নাকি ভাই?
হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাচ্চা।
মাত্র পাঁচশো টাকা নাকি ভাই? সাথে বাচ্চাটা একদম ফ্রি, নিয়ে হোতায় খাইলেও লাভ আছে নাকি ভাই?